দোহার উপজেলার নারিশা বা মেঘুলা থেকে পদ্মা পাড়ি দিয়ে নারিকেলবাড়িয়া চর। বিষধর সাপ রাসেলস ভাইপারের আনাগোনা অনেকটাই বেশি এই চরে। বিষাক্ত এই সাপের ছোবলে গেল কয়েক মাসে মৃত্যু হয়েছে অন্তত ৫ জনের। সম্প্রতি রাসেলস ভাইপার নিয়ে নারিকেলবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান নাসির উদ্দিনের দেয়া সচেতনতামূলক একটি পোস্ট ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে উঠে আসে হরহামেশাই চরটিতে দেখা মিলছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোরা সাপের। খেতে কাজ করতে ভয় পাচ্ছে কৃষকরা, যে কারণে প্রশাসনের পক্ষ থেকে কৃষকদের দেয়া হচ্ছে গামবুট পর্যন্ত। শুধু নারিকেলবাড়িয়া ইউনিয়ন নয়, দোহার ও নবাবগঞ্জের পদ্মা তীরবর্তী এলাকায় এখন আতঙ্কের আরেক নাম রাসেলস ভাইপার। নয়াবাড়ি, বিলাসপুর, মৈনট, জয়কৃষ্ণপুর সহ পদ্মা তীরবর্তী এলাকাগুলোতে দেখা মিলছে রাসেলস ভাইপারের।
অবশ্যই যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু একটি এই বাচ্চা সাপ।
উপদ্রব বেড়ে যাওয়ায় সাপ আতঙ্কে এখন নদী তীরবর্তী বাসিন্দারা।
আমরা খুবই ভয় ভয় কাজ করি চকে, খুব সাবধানে কাজ করতে হয়। কোন সময় এই সাপটা আসবো আসবো এই করবো, আমরা এই জন্য খুব ভয়তে কাজ করি।
একটা সাপের নাম শুনতেছি, ওই সাপটা যদি আমাকে আঘাত করে আমরা বাঁচব না।
আসলে খুব আতঙ্কিত এবং আমরা শুনেছি যে এটা এই সাপ অত্যন্ত বিষধর একটি সাপ, যেটা অ্যান্টিভেনম প্রয়োগের পরেও 20% বাঁচার সম্ভাবনা থাকে।
বিষধর প্রজাতির এই রাসেলস ভাইপার সাধারণত চরের বালুতে বসবাস করে। বর্ষায় চর ডুবে যাওয়ায় ভেসে এসে আশ্রয় নেয় লোকালয়ে।
এই পদ্মার পাড় থেকে ওই চর অঞ্চল থেকে এই সাপটা এদিকেও বর্ষার পানির সাথে ভেসে আসতে পারে, এরকম একটা আশঙ্কা রয়েছে।
মানিকগঞ্জের অনেক উপজেলা এবং আমাদের নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর পদ্মা পাড় এলাকা দিয়ে এই রাসেল ভাইপারের উপদ্রব বেড়ে গেছে। আমাদের এখানকার কৃষকরা এই সাপের ভয়ে আতঙ্কিত। আসলে কৃষকরা প্রত্যেকে গরু বাছুর পালে, কিন্তু এরা ঘাস কাটতে বর্তমানে যাইতে সাহস পাচ্ছে না। এখন এই সামনে বর্ষা মৌসুম আসতেছে, এই বর্ষা মৌসুমে এই সাপের উপদ্রব আমরা ধারণা করি আরও বেড়ে যাবে।
গবেষণা বলছে, বিশ্বে ভয়ঙ্কর বিষধর সাপের তালিকায় শীর্ষ পাঁচে অবস্থান রাসেলস ভাইপারের। তবে হিংস্রতা আর ক্ষিপ্রতায় সাপটি সবার চেয়ে এগিয়ে। মাত্র এক সেকেন্ডের ১৬ ভাগের এক ভাগ সময়ে বিষ ঢালতে পারে এই সাপ। শরীরে চাঁদের মতো ছাপ থাকায় বাংলাদেশে সাপটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। কিলিং মেশিন খ্যাত সাপটি ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা জন্ম দেয়।
বিপজ্জনক একটা জিনিস। আমি দেখেছি কয়েকদিন আগে আমাদের গ্রামের এই সবেদ আলী দেওয়ান সাহেব, উনি এই সাপের আক্রমণে মারা গেছেন।
সাপে কামড়ের সাথে সাথে যত দ্রুত সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পরামর্শ চিকিৎসকদের।
রাসেল ভাইপার এই অঞ্চলে দেখা দিছে। আমাদের হাসপাতালে এবং দোহার হিল কমপ্লেক্সেও আমরা অনেকবার চাহিদার মাধ্যমে আমরা রাসেল ভাইপারের যে অ্যান্টিভেনাম এটা আমরা সংগ্রহ করেছি, আমাদের এখানে আছে। হালকা একটা টার্নিকেট একটা বাঁধন দিয়ে তারা যেন সরাসরি দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি চলাফেরা না করে তাকে যেন কেউ কোলে করে অথবা গাড়িতে করে সরাসরি হাসপাতালে নিয়ে আসে।
ধীরে ধীরে দেশের সব জেলার আতঙ্ক এখন Russell's viper. Desk report, Priyo Bangla news 24।